আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটি অন্যতম শালবন বিহার নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শালবন বিহার কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে অন্যতম নিদর্শন। ধারণা করা হয়ে থাকে সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মাঝখানে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বিহারটি নির্মাণ করেন। পরবর্তী সময়ে এই বিহারটি 5 থেকে 6 বার পুনর্নির্মাণ করা হয়। তৎকালীন সময়ে এই অঞ্চলে শাল এবং গজারির বন ছিল, তাই বলে এই বিহারটির নাম শালবন হিসেবে পরিচিত লাভ করে। বিহারটি অনেকটি পাহাড়পুরের বৌদ্ধ বিহারের মতো হলেও কিন্তু আয়তনে এটি অনেক ছোট। তৎকালীন 1875 সালে কোটবাড়ি এলাকায় রাস্তা খননের সময় এই বিহারটির প্রথম ধ্বংসাবশেষ পাওয়া যায়। পরবর্তীতে 1917 সালে ঢাকা জাদুঘরের অধীনে এই বিহারটির খনন কাজ শুরু হয়। খননকালে বিহার থেকে 400টি স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা এবং আরও ইত্যাদি প্রত্নতাত্ত্বিক নিদর্শন উদ্ধার করা হয়, যা বর্তমানে এর পাশে ময়নামতি জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। আপনারা চাইলে জাদুঘর ঘুরে আসতে পারেন, এক্ষেত্রে টিকিট 30 টাকা নেবে। তাহলে শালবন বিহারের সুন্দর সুন্দর ভিডিওগুলো উপভোগ করুন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে আবার দেখে নিন কীভাবে যাবেন কোটবাড়ি শালবন বিহারে। শালবন বিহার আসতে হলে আপনাকে প্রথমে কুমিল্লা আসতে হবে। যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে কুমিল্লা শহরে আসার দরকার নেই, প্রথমে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোডে নেমে যাবেন। আর যদি কুমিল্লার আশেপাশে থেকে আসতে চান তাহলে কুমিল্লা পদ্মার বাজার বিশ্ব রোড থেকে সিএনজি অথবা বাস পেয়ে যাবেন কোটবাড়ি বিশ্ব রোড আসার জন্য। কোটবাড়ি বিশ্ব রোড এসে অটো অথবা সিএনজি করে চলে আসবেন শালবন বিহার। এক্ষেত্রে ভাড়া পড়বে 20 টাকা। গেটে এসে প্রথমে টিকিট কেটে নেবেন। বড়দের জন্য 30 টাকা এবং স্টুডেন্টদের জন্য 10 টাকা করে। আমরা এখন ভিতরে প্রবেশ করছি।
ঘোরাঘুরি শেষ করে আমরা এখন শালবন বিহার হতে বের হয়ে যাচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।